তিরুপতি বালাজির মন্দিরে চুল দান করা হয় আমরা অনেকেই জানি। অনেক যুগ আগে তিরুপতি মালা পাহাড়ের দেবতারা স্থাপন করেছিলেন শ্রীনিবাস বালাজির মূর্তি। বিশ্বাস করা হয় স্বয়ং বিষ্ণু এখানে অবতার নিয়ে ভক্তদের রক্ষা করেন। সেই সময় এক দরিদ্র মেয়ে প্রতিদিন মন্দিরে আসতো। তার একমাত্র গর্ব ছিল লম্বা কালো চুল। একদিন সে শুনল যে ভক্ত চুল দান করে আর অহংকার দূর হয়, জীবনে আসে শান্তি। মেয়েটি চোখে বুজে প্রার্থনা করলো আর নিজের চুল দেবতার চরণে অর্পণ করলো। কথিত আছে প্রভু বালাজি স্বপ্নে এসে তাকে আশীর্বাদ করেছিলেন, তোমার এই ত্যাগের বিনয়ে তোমার সংসারে থাকবে সমৃদ্ধি ও শান্তি। এরপর থেকে মন্দিরে ভক্তরা চুল দান শুরু করেন আর প্রতিদিন গাভীর দুধ দিয়ে দেবতার স্নান করানো হয়। আজও কোটি কোটি ভক্ত বিশ্বাস করেন চুল ও দুধ দানের এই রীতি আমাদের জীবনে আনে আশীর্বাদ। এই রকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন।